আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আসলে একটি আজকের যে ভিডিওটার বিষয় হলো, আসলে একটি সফলতার গল্প সবসময় ক্ষুদ্র থেকেই শুরু হয়। অতি সামান্য একটা বীজ থেকে চারা গজানোর মতো, একটা বীজ থেকে চারা গজানোর মতো একটি সফলতার গল্প। আসলে প্রতিটা সফল ব্যক্তিত্বের এই একটা সফলতার গল্প, মানে তার নিজের সফলতার গল্প এভাবেই সে বিশ্লেষণ করবে, আমার বিশ্বাস। প্রথমে যে জিনিসটা, সেটা হলো বাছাইকৃত বীজ, রোগমুক্ত বীজ, সুন্দর সঠিক প্রসেসের মাধ্যমে তা বপন করতে হবে। তারপরে আস্তে আস্তে চারা হবে। এখানে চারা হওয়ার সময় বা চারা হওয়ার আগ পর্যন্তই এখানে আসলে প্রচুর ঝই ঝামেলা, ঝুঁকি প্রচুর পরিমাণে নিতে হয়। বিভিন্ন রোগ, পোকা মাকড়, রোগবালাই সব কিছুই আসলে এখানে গ্রাস করে। ডৌয়া গাছ একটা। তারপরে সাথে আছে প্রাকৃতিক দুর্যোগ, ছিন্ন ভিন্ন করে ফেলায়, অনেক সময় মাজা দিয়ে ভেঙে ফেলায়, সব কিছু লণ্ডভণ্ড করে দেয়। সাথে আছে আমাদের নিজস্ব তৈরিকৃত ঝামেলা, যেমন এত কষ্টের জিনিস আমার ঠাস করে এসে গরু ছাগলে যে কোনো সময় খেয়ে ফেলতে পারে। একটা বাচ্চা পোলা বানায় সে মাজা দিয়ে ভেঙে ফেলাইতে পারে না বুঝে। বিভিন্ন ধরনের প্রতিকূলতার মধ্যে দিয়ে আসলে তারপরে যেটা টিকে থাকে সেটি হলো ফল হয়, ফুল হয়, ফল হয়। সেই ফল মানুষ খায়, সেটা দেশের জন্য ভালো হয়, সেটা প্রাকৃতির জন্য, প্রকৃতির জন্য ভালো হয়, বিশ্বের জন্য ভালো হয়। সব কিছু মিলিয়ে আসলে এরকম এইভাবেই একটি সফলতার গল্প আসলে তৈরি হয়। হয়তো বা কেউ বিশ্বাস এইভাবে, আমি হয়তো বা এইভাবে বিশ্লেষণ করি, হয়তো অন্য একজন আরেকভাবে বিশ্লেষণ করি, বাট এভাবেই আমার মনে হচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।